হাই বন্ধুরা, বেজে গেছে ডার্বির দামামা। লক্ষ লক্ষ সবুজ মেরুন ও লাল হলুদ সমর্থকদের আবেগের লড়াই। একদিকে পালতোলা নৌকা তো অন্যদিকে মশালের লড়াই। একদিকে সবুজ মেরুন গ্রিন অ্যান্ড মেরুন জার্সিধারী তো অন্যদিকে লাল হলুদ রেড অ্যান্ড গোল্ড জার্সিধারীদের লড়াই। লড়াইটা চিংড়ি বনাম ইলিশের, লড়াইটা ঘটি বনাম বাঙালের মর্যাদার লড়াই। দু দলের সমর্থকরাই কেউ গ্যালারিতে বসে, আবার কেউ টিভির সামনে বসে চেঁচিয়ে তার প্রিয় দলকে সাপোর্ট করবে। তবে মাঠের নব্বই মিনিটের লড়াই মাঠেই সীমাবদ্ধ থাক, বাইরে যেন সৌজন্যবোধ ও ভ্রাতৃত্ববোধটা থাকে দুই দলের প্লেয়ার ও সমর্থকদের মধ্যে, এটাই বার্তা দেব। তো বন্ধুরা, আজকের ভিডিওতে durand cup কলকাতা ডার্বি কবে মোহনবাগান ও ইস্টবেঙ্গল মুখোমুখি হবে তাই দেখে নেব। durand cup মোহন ইস্ট দু দলই দুটো করে ম্যাচ খেলে দুটোই জিতে ছ পয়েন্টে রয়েছে। তবে গোল পার্থক্যে এগিয়ে এক নম্বরে রয়েছে মোহনবাগান। তবে শেষ এসিএল টু এর কোয়ালিফাইং ম্যাচে আলটিন নাসিরের কাছে তিন দুই গোলে হেরেছে ইস্টবেঙ্গল। অন্যদিকে মোহনবাগান সিনিয়র দল তাদের শেষ ম্যাচে ইন্ডিয়ান এয়ারফোর্সকে ছয় শূন্য গোলে হারিয়েছে। চলুন এবার mohun bagan versus East Bengal derby ম্যাচের সময়সূচি দেখে নিই। বন্ধুরা, ভারতীয় সময় অনুযায়ী মোহনবাগান ও ইস্টবেঙ্গল durand cup ডার্বিতে মুখোমুখি হবে আঠেরোই আগস্ট রবিবার সন্ধ্যে সাতটায়। mohun bagan vs east Bengal ম্যাচটি খেলা হবে কলকাতার বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। তো বন্ধুরা, এই ছিল ডার্বি ম্যাচের সময়সূচি। তোমাদের কে জিতবে বলে ডার্বিতে মনে হয় তা নিচে কমেন্টে জানাও। মোহনবাগান নাকি ইস্টবেঙ্গল, কে জিতবে তা নিচে কমেন্টে জানাও। এই ধরনের ফুটবল রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশের বেল আইকনটাও বাজিয়ে দাও। ফেসবুক থেকে ভিডিওটা দেখলে পেজটা অবশ্যই ফলো করে দাও। আর এটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, কি করছো তোমরা? অবশ্যই ইনস্টা অ্যাকাউন্টটা ফলো করে দাও জলদি। আর ভিডিওটা লাইক শেয়ার করতেও ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।